আজকের ব্যস্তময় জীবন, চাপ আর প্রতিযোগিতায় মানুষ যত এগোচ্ছে, মানসিক চাপও তত বাড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া এখন শারীরিক সুস্থতার মতোই জরুরি। বিশেষজ্ঞরা বলছেন, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সবচেয়ে আগে প্রয়োজন পর্যাপ্ত ঘুম, সুষম খাদ্য আর নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটা বা হালকা শরীরচর্চা মনকে প্রফুল্ল রাখে। দ্বিতীয়ত, নিয়মিত কথা বলা ও যোগাযোগ রাখা। পরিবারের সদস্য, বিশ্বস্ত বন্ধু, সিনিয়র ভাই বোন বা সহকর্মীদের সঙ্গে খোলামেলা আলোচনা মানসিক দুশ্চিন্তা লাঘব করে। মনে রাখবেন, নিজের অনুভূতি প্রকাশ করাই সুস্থতার প্রথম ধাপ। তৃতীয়ত, মোবাইল ও সোশ্যাল মিডিয়ার ব্যবহার সীমিত রাখা। বিশেষ করে নেতিবাচক খবর বা তুলনামূলক পোস্ট থেকে নিজেকে দূরে রাখলে মন হালকা থাকে। চতুর্থত, ধ্যান, কোরআন পাঠ বা প্রার্থনায় সময় দেওয়া মানসিক প্রশান্তি এনে দেয়। সবশেষে, যদি দীর্ঘ সময় ধরে দুশ্চিন্তা, ঘুমের সমস্যা বা অনিচ্ছা বোধ থাকে, তাহলে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া খুবই জরুরি। মানসিক স্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, এটি প্রতিদিনের জীবনের অপরিহার্য অংশ। তাই আসুন, মনকে ভালো রাখি, জীবনকে ভালোবাসি।